মাসিক কিস্তি মাত্র 30,000 টাকায় কিভাবে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে 10 লক্ষ টাকা লোন করবেন সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তবে হ্যাঁ, বলার আগে একটা কথাই বলবো, যারা সুদ থেকে দূরে থাকতে চান দয়া করে এই ভিডিওটি দেখবেন না। তো এটি হলে গিয়ে শাহজালাল ইসলামী ব্যাংক যে লোনটি দেয়, এটি শুধুমাত্র ব্যবসায়ী ভাইদেরকে লোন দেয়, যাদের ট্রেড লাইসেন্স আছে, দোকান আছে বা আপনার কোনো ব্যবসা আছে বা ঘের আছে মাছের, তাদের জন্য এই লোনটা দেবে। তবে হ্যাঁ, আর এই লোনটা নেওয়ার জন্য অবশ্যই কিছু তাদের শর্ত আছে। সেটা হলে গিয়ে আপনার যে ট্রেড লাইসেন্স থাকবে ব্যবসায়িক, সেই ট্রেড লাইসেন্সের বয়স কমপক্ষে আপনার হইল গিয়ে 2 বছর থাকতে হবে এবং দোকানের বয়স 2 বছর সর্বনিম্ন হতে হবে। এবং অনেকেই আছেন যারা ব্যবসা নিয়ে শুরু করছেন, 2 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট নিয়ে শুরু করছেন, তারা চাইলে এই লোনটি নিতে পারেন। এছাড়া যারা আর কি নতুন ব্যবসায়ী উদ্যোক্তা আছেন তাদের জন্য যেটা বলবো সেটা হলো গিয়া ব্যবসা যারা শুরু করতে চাচ্ছেন বা করছেন তাদেরকে বলবো যে আপনার দোকানের বয়স যদি 2 বছর অলরেডি হয়ে থাকে, আপনি ট্রেড লাইসেন্স করেন নাই, তারা কিভাবে এই ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করবেন সেটার জন্য অবশ্যই আপনার যে দোকানের শুরু বা আপনি যে 2 বছর আগে শুরু করছেন দোকানটা, সেটার যে কাগজ আছে, মেমো আছে, আপনি যে মেমোগুলো বা মাল যেখান থেকে পাইকারি মাল ক্রয় করছেন সেই মেমোগুলো সংগ্রহ করে আপনারা সেটি ইউনিয়ন পরিষদ বা পৌরসভার কার্যালয়ে গেলে তারা 2 বছরের পিছনের মেয়াদি ট্রেড লাইসেন্স করে দিবে। আর যারা আর কি সাধারণত গ্রাম্য বাজার আছেন, পৌরসভা ছাড়া ইউনিয়ন ভিত্তিক বাজার আছেন, তারা অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে এই লাইসেন্সটি সংগ্রহ করে রাখবেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব, যারা ব্যাংক লোন নিতে সামনের দিকে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা ট্রেড লাইসেন্সটা রাখবেন এবং একটি টিন সার্টিফিকেট করবেন। কারণ হলে গিয়ে আপনি যে লোন নেন না কেন আপনাকে টিন সার্টিফিকেট দেখাতেই হবে। আর এই লোনটি কাদের জন্য? অবশ্যই আপনার ব্যবসা ভালো চলতেছে, আপনি মনে করেন মাসে 30,000 টাকা বা 50,000 টাকা লাভ হচ্ছে, 60,000 টাকা লাভ হচ্ছে, সেখান থেকে যদি আপনি 10 লাখ টাকা আরও বাড়তি ইনভেস্ট করে 30,000 টাকা কিস্তি দিতে পারবেন, তাদের জন্য আমি মনে করি খুবই ভালো হবে। কারণ আপনার যদি আয় ব্যয় সামঞ্জস্যতা না থাকে তাহলে কিন্তু লোন নিয়ে আপনি বিপদে পারবেন। এমনও হইতে পারে যে আপনার ব্যবসায় যে কয় টাকা মূলধন ছিল ও কয় টাকাও শেষ হয়ে যাবে। আর লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যে আপনার দৈনিক আয় ব্যয়ের হিসাব অবশ্যই রাখবেন। এগুলো যদি না রাখেন তাহলে হতে পারবে না। আর শাহজালাল ইসলামী ব্যাংক থেকে কিভাবে আপনারা লোন নেবেন সেটা হলে গিয়ে আপনারা যা প্রত্যেকটা ব্যাংকেরই একটি এসএমই শাখা আছে, তাদের সাথে সরাসরি গিয়ে কথা বলবেন। আর একটা কথা বলি, আমার কমেন্ট বক্সে অনেকেই অনেক প্রতারক আছে যারা বলবে যে ভাই লোন করে দিব, আমার সাথে যোগাযোগ করুন। কারোর সাথেই যোগাযোগ করবেন না। আমি যে সমস্ত ব্যাংকের কথা বলি তাদের সাথে সরাসরি গিয়ে কথা বলবেন। দয়া করে অপরিচিত কারোর সাথে কথা বলবেন না, ফুল অথেন্টিক লোকের সাথে কথা বলবেন। দেখবেন ব্যাংকে গেলেও ব্যাংকের নিচে বিভিন্ন প্রকার দালাল বসে থাকে, তাদের সাথেও কোনো প্রকার কোনো কিছু শেয়ার করবেন না যে ভাই আমাকে 2,000 টাকা দেন, 3,000 টাকা দেন, তাহলে আমি আপনাকে লোনটা করাই দেবো। তাহলে আপনাকে ওখানেই ভাবতে হবে যে এ শালায় প্রতারক। তো এই ধরনের প্রতারকরা কিন্তু আমার নিচে ভরে গেছে।
আর আপনাদের যেটা বলছি যে অবশ্যই 2 বছর দোকানের বয়স হতে পারবে। আর 10 লাখ টাকা নিলে, 3 বছর মেয়াদি নিলে আপনার 32,000 টাকার মতো কিস্তি আসবে। আশা করি যারা আর কি এস্টাবলিশ দোকানদার আছেন, বেচাকেনার উপর ডিপেন্ড করে 30-32 হাজার টাকা কিস্তি দেওয়া আমার মনে হয় তেমন অসম্ভব কিছু না। এছাড়াও যদি আপনারা যেটা করবেন, সরাসরি ব্যাংকের সাথে কথা বলবেন। আর যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি ছাড়া ব্যতীত অন্য কেউ যদি আপনাকে ইনবক্সে ডাকে, ভুলেও কথা বলবেন না।